বিশ্বের সব আরশোলা বিলুপ্ত হয়ে গেলে কি হবে? পরিণতি আপনার ধারণার চেয়েও অনেক বেশি ভয়াবহ। বেশিরভাগ মানুষ আরশোলাকে নোংরা এবং ভয়ঙ্কর পোকা বলে মনে করেন। আমরা তাদের রান্নাঘর ছুটে বেড়াতে, আবর্জনার বক্সে ঢুকতে অথবা আলমারিতে লুকিয়ে থাকতে দেখি। তাই যদি কেউ পরামর্শ দেয় যে পৃথিবী থেকে আরশোলা অদৃশ্য হয়ে যাওয়া উচিত, তাহলে অনেকেই একমত হবেন, পরিষ্কার বাড়িঘর কল্পনা করবেন। কিন্তু সত্যটা সম্পূর্ণ বিপরীত। তাদের বিলুপ্তি গ্রহের বাস্তুতন্ত্রের মধ্যে ব্যাপক ক্ষতিগ্রস্ত হবে। Proceedings of the National Academy of Science এ প্রকাশিত একটি গবেষণায় ব্যাখ্যা করা হয়েছে যে আরশোলা ব্ল্যাক ব্যাকটেরিয়া বহন করে। এটি এমন একটি ব্যাকটেরিয়া যা নাইট্রোজেন পুনর্ব্যবহার করে এবং এটিকে প্রয়োজনীয় পুষ্টিতে রূপান্তর করে। এটি আরশোলাকে কঠোর পরিবেশে বেঁচে থাকতে সাহায্য করে এবং সেখানকার পরিবেশে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। তাদের ছাড়া প্রাকৃতিক প্রক্রিয়াগুলো ভেঙে পড়বে এবং অবশেষে মানুষ জীবনকেও প্রভাবিত করবে। প্রকৃতির ইঞ্জিনিয়ার। বেশিরভাগ আরশোলা ঘরের নয়, বরং বন জঙ্গলে বাস করে। তারা ভাঙা গাছ পাতা, পচা কাঠ এবং পচা গাছের গাছপালা চিবিয়ে খায়। সেগুলোকে ক্ষুদ্র ক্ষুদ্র পুষ্টি সমৃদ্ধ কণায় পরিণত করে। যদি আরশোলা বিলুপ্ত হয়ে যায়, তাহলে বনের মধ্যে জৈব বর্জ্যের স্তূপ তৈরি হবে, পচন প্রক্রিয়া ধীর হয়ে যাবে, মাটির উর্বরতা হ্রাস পাবে এবং গাছপালা হয়ে পড়বে দুর্বল। সমগ্র বন ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হতে শুরু করবে। খাদ্য শৃঙ্খলের একটি মূল লিঙ্ক। অনেক প্রাণী, টিকটিকি, ব্যাঙ, পাখি, ছোট স্তন্যপায়ী প্রাণী এবং পোকামাকড় খাবারের জন্য আরশোলার উপর নির্ভরশীল। আরশোলা অদৃশ্য হয়ে গেলে শিকারীদের খাদ্যাভাব দেখা দেবে, খাবারের জন্য প্রতিযোগিতা বাড়বে এবং অনেক প্রজাতি অনাহারে মরবে। ধীরে ধীরে খাদ্য শৃঙ্খল ভেঙে পড়তে শুরু করবে। এই নাইট্রোজেন কারখানাগুলি আমাদের জন্য কিভাবে কাজ করছে? আরশোলার দেহে থাকা ব্ল্যাক ব্যাকটেরিয়া নাইট্রোজেন কারখানার মতো কাজ করে। বর্জ্যকে অ্যামিনো অ্যাসিড এবং ভিটামিনে রূপান্তরিত করে, জৈবিক পদার্থের ভাঙন ত্বরান্বিত করে। তারা কৃষি বাস্তুতন্ত্রকে সমর্থন করে। আরশোলারা না থাকলে মাটির নাইট্রোজেনের মাত্রা কমে যেত, পচন কমে যেত, কৃষকরা রাসায়নিক সারের উপর আরও বেশি নির্ভর করতেন এবং জল দূষণও আরও বৃদ্ধি পেত। প্রকৃতির প্রাথমিক সতর্ক ব্যবস্থা। বনে বসবাসকারী আরশোলারা প্রায়শই পরিবেশগত পরিবর্তনের প্রথম সংকেত দেয়। যখন তাদের জনসংখ্যা বৃদ্ধি বা হ্রাস পায়, তখন বিজ্ঞানীরা বাস্তুতন্ত্রের ব্যাঘাত শনাক্ত করতে পারেন। আরশোলারা হারিয়ে গেলে একটি গুরুত্বপূর্ণ সতর্কসূচক নষ্ট হয়ে যাবে। আরশোলারা বিলুপ্ত হলে পৃথিবী শেষ হবে না, বরং এটি আরও ভঙ্গুর হয়ে উঠবে। আমরা হয়তো তাদের অপছন্দ করি এবং দেখামাত্র স্প্রে করার চেষ্টা করি, কিন্তু তারা গুরুত্বপূর্ণ প্রাকৃতিক ব্যবস্থাকে নীরবে সচল রাখে। তারা পৃথিবীর সবচেয়ে অবহেলিত নায়কদের মধ্যে অন্যতম, যারা পচনকে সমর্থন করে, মাটিকে সমৃদ্ধ করে, খাদ্য শৃঙ্খল বজায় রাখে, কৃষিকাজে সহায়তা করে এবং পরিবেশগত ভারসাম্য বজায় রাখে।